আমরা তো ইতিহাসে নেপোলিয়ন বোনাপার্ট বা টমাস জেফারসনের মতো মানুষদের বিজয়ী হিসেবেই চিনি, তাই না?
একদম।
কিন্তু তাদের সাফল্যটা কি শুধু যুদ্ধক্ষেত্রেই সীমাবদ্ধ ছিল, নাকি আলোচনার টেবিলেও তাদের বিশেষ কোনো দক্ষতা ছিল? আজ আমরা ঠিক এই বিষয়টার গভীরে যাব, দেখব দর কষাকষির মনস্তত্ত্ব আর এর পেছনের কিছু শক্তিশালী, মানে কিছুটা ভয়ঙ্কর কৌশল।
ঠিক তাই। আমাদের হাতে যে বিশ্লেষণটা আছে সেটা বলছে যে সফল negotiation মানে কিন্তু শুধু ভালো যুক্তি দেওয়া নয়, বরং প্রতিপক্ষের মনস্তত্ত্বকে বোঝা এবং তাকে প্রভাবিত করা। সোর্সটা কিছু কৌশলকে সরাসরি ডার্ক ট্রিক্স বা অন্ধকার কৌশল বলছে।
ডার্ক ট্রিক্স, ইন্টারেস্টিং.
হ্যাঁ, আজ আমরা এর মধ্যে সবচেয়ে প্রভাবশালী দুটো কৌশল নিয়ে কথা বলবো। প্রথমটা হলো anchoring bias, আর দ্বিতীয়টা হলো time pressure বা সময়ের চাপ তৈরি করা। আমাদের লক্ষ্য হবে কিছু উদাহরণের মাধ্যমে এই কৌশলগুলো কিভাবে কাজ করে তা একেবারে ভেঙে বোঝা।
Anchoring bias শব্দটা শুনলেই আমার মনে হচ্ছে যেন কেউ আমার চিন্তাকে একটা জায়গায় শক্ত করে নোঙর ফেলে আটকে দিচ্ছে। ব্যাপারটা কি আসলেই তাই?
আপনার ধারণা একদম ঠিক। এর পেছনের মনস্তত্ত্বটা বেশ সহজ, কিন্তু মারাত্মক কার্যকর।
তাই নাকি?
মানুষের মস্তিষ্ক সবসময় একটা রেফারেন্স পয়েন্ট খোঁজে, মানে একটা তুলনার জায়গা। আলোচনার শুরুতে যে প্রথম প্রস্তাবটা দেওয়া হয় সেটাই হয়ে যায় সেই রেফারেন্স পয়েন্ট বা অ্যাঙ্কার।
আচ্ছা।
এরপর দর কষাকষি যেদিকেই যাক না কেন, সবকিছু ওই প্রথম অফারটার আশেপাশেই ঘুরতে থাকে। আমাদের সোর্সে একটা দারুণ ঘটনার কথা বলা হয়েছে। ভাবুন তো, 1803 সাল। আমেরিকা ফ্রান্সের থেকে নিউ অরলিন্স বন্দরটা কিনতে চায়। তাদের মাথায় শুধু ওই একটা শহর। কিন্তু নেপোলিয়নের মন্ত্রী টালিরন্ড, তিনি আলোচনার শুরুতেই পুরো লুইজিয়ানা টেরিটরি, প্রায় 8 লক্ষ বর্গমাইল এলাকা বেচার প্রস্তাব দিয়ে বসলেন। দাম চাইলেন $15 মিলিয়ন।
কি বলছেন! আমেরিকানরা তো একটা ছোট বন্দর কিনতে গিয়েছিল, আর তাদের ঘাড়ে চাপিয়ে দেওয়া হলো প্রায় অর্ধেক মহাদেশ।
ঠিক তাই, তারা তো হতবাক। কিন্তু ওই বিশাল প্রস্তাবটাই একটা অ্যাঙ্কার হয়ে গেল। আলোচনাটা বন্দর কিনব কি কিনব না থেকে সরে গিয়ে দাঁড়ালো, এত বড় একটা এলাকা এই দামে কেনা কি ঠিক হবে?
মানে পুরো খেলার মাঠটাই বদলে গেল।
একদম। শেষ পর্যন্ত তারা কিন্তু কিনেই নিল। ট্যালির্যান্ড যদি শুধু নিউ অরলিন্স বিক্রির প্রস্তাব দিতেন, তাহলে হয়তো দর কষাকষি অনেক কম টাকায় শেষ হতো। কিন্তু তিনি অ্যাঙ্কারটা এমন জায়গায় ফেললেন যে আমেরিকানরা নিজেদের ভাগ্যবান ভাবতে শুরু করল।
বাহ, এটা তো অসাধারণ একটা উদাহরণ। তার মানে প্রথম চালটা যে দেবে, খেলার নিয়ন্ত্রণ অনেকটাই তার হাতে চলে যায়। কিন্তু দৈনন্দিন জীবনে এটা কিভাবে কাজ করে? যেমন ধরুন, রেস্তোরাঁর মেনুতে দেখি প্রথম আইটেমটার দাম অনেক বেশি থাকে। ওটা কি ইচ্ছে করে করা হয়?
অবশ্যই। ওই 2500 টাকার স্টেকটা আসলে একটা অ্যাঙ্কার। ওটা দেখে আপনার মনে হবে পাশের 1200 টাকার পাস্তাটা তো বেশ সস্তা।
তাই তো।
যদিও হয়তো পাস্তাটার আসল দাম আরও কম হওয়া উচিত ছিল। অ্যাঙ্কার আপনার দামি এবং সস্তার ধারণাকেই বদলে দেয়।
একই জিনিস চাকরির বেতন নিয়ে আলোচনার ক্ষেত্রেও হয়।
কিভাবে?
কোনো প্রার্থী যদি সাক্ষাৎকারে তার প্রত্যাশিত বেতনের একটা উঁচু অঙ্ক বলেন, ধরুন ৮০,০০০ টাকা, তাহলে নিয়োগকর্তার পুরো ভাবনাই ওই অঙ্ককে ঘিরে তৈরি হয়। শেষ পর্যন্ত যদি ৭০-এও রাফা হয়, প্রার্থী কিন্তু জিতে গেলেন।
আচ্ছা, কারণ তিনি যদি কিছু না বলতেন, হয়তো কোম্পানি তাকে ৬০,০০০-এর প্রস্তাব দিত।
ঠিক তাই।
কিন্তু এখানে আমার একটা প্রশ্ন আছে। সোর্স এটাকে ডার্ক ট্রিক বলছে। কৌশল আর প্রতারণার মধ্যে সীমাটা কি এতটাই পরিষ্কার? ধরুন আমি আমার বাড়ির দাম জানি, কিন্তু বিক্রির সময় ইচ্ছে করে একটু বেশি চাইলাম। এটা কি কৌশল, নাকি আমি ক্রেতাকে বিভ্রান্ত করছি? আমার তো মনে হয় বেশিরভাগ মানুষই এটাকে স্বাভাবিক দরকষাকষি বলবে।
খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন তুলেছেন। এখানেই কৌশল এবং অনৈতিকতার সূক্ষ্ম রেখাটা চলে আসে। আপনি যখন আপনার বাড়ির দাম বাজারের হারের চেয়ে কিছুটা বাড়িয়ে বলছেন, সেটা একটা কৌশল। কিন্তু ধরুন কোনো এলাকায় বন্যা হয়েছে এবং সেখানে বিশুদ্ধ পানির সংকট। আপনি সেই সুযোগে এক বোতল পানির দাম ৫০০ টাকা চাইলেন। এটা আর কৌশল থাকল না, এটা হয়ে গেল শোষণ। ডার্ক দিকটা তখনই সামনে আসে যখন এক পক্ষ অন্য পক্ষের দুর্বলতা বা অজ্ঞতাকে পুঁজি করে এমন একটা অ্যাঙ্কার সেট করে যা পুরোপুরি অবাস্তব।
আর শুধু অন্য পক্ষকে কোণঠাসা করার জন্য তৈরি।
একদম। তখন তো আর আলোচনার কোনো সুযোগই থাকে না।
তার মানে এই ফাঁদটা চিনতে পারাটা খুব জরুরি। যদি কেউ বুঝতে পারে যে তার ওপর একটা অযৌক্তিক অ্যাঙ্কার ব্যবহার করা হচ্ছে, তখন তার কি করা উচিত?
একেবারে মেনে নেওয়া উচিত না। এর বিরুদ্ধে কিছু পরীক্ষিত উপায় আছে। সবচেয়ে কার্যকর উপায় হল প্রথম অ্যাঙ্কারটিকে সরাসরি চ্যালেঞ্জ করা।
যেমন?
আপনি বলতে পারেন, আপনার প্রস্তাবটা বাজারের বর্তমান অবস্থার সাথে মিলছে না। চলুন বাস্তব তথ্যের উপর ভিত্তি করে আলোচনা শুরু করি। দ্বিতীয় উপায় হল প্রথম অ্যাঙ্কারটিকে পুরোপুরি উপেক্ষা করে নিজের গবেষণার উপর ভিত্তি করে একটি শক্তিশালী পাল্টা অ্যাঙ্কার দেওয়া।
মানে নিজের মাঠ তৈরি করতে হবে, অন্যের তৈরি করা মাঠে খেলা যাবে না।
ঠিক, নিয়ন্ত্রণে থাকতে হবে।
বেশ, তার মানে অ্যাঙ্কারিং হচ্ছে আলোচনার দরজা খোলার একটা শক্তিশালী উপায়। কিন্তু প্রতিপক্ষ যদি সেই দরজা দিয়ে ঢুকতে না চায়, এখানে কি মাস্টার নেগোশিয়েটররা তাদের দ্বিতীয় অস্ত্রটা বের করেন, মানে ঘড়ির কাঁটা?
একদম ঠিক ধরেছেন। এখানেই আসে আমাদের দ্বিতীয় কৌশল, time pressure বা সময়ের চাপ তৈরি করা। যখন যুক্তি দিয়ে কাজ হয় না, তখন প্রতিপক্ষের আবেগকে ঘায়েল করার চেষ্টা করা হয়। আর ভয় বা উদ্বেগ তৈরি করার জন্য সময়ের চেয়ে ভালো অস্ত্র আর কিছু নেই।
কিন্তু সময়ের চাপ আমাদের ওপর এতটা প্রভাব ফেলে কেন? একটা ডেডলাইন শুনলেই আমরা এত অস্থির হয়ে যাই কেন? এর পেছনের মনস্তত্ত্বটা কি?
এর কারণটা আমাদের মস্তিষ্কের গঠনে আছে। আমাদের মস্তিষ্কের ধরুন সিইও বা বস হচ্ছে prefrontal cortex.
Prefrontal cortex.
হ্যাঁ, যেটা যুক্তিসঙ্গত, ধীরস্থির এবং বিশ্লেষণাত্মক সিদ্ধান্ত নেয়।
কিন্তু যখনই সময়ের চাপ আসে, এই অফারটা শুধু আগামী 10 মিনিটের জন্য, এই বস আতঙ্কিত হয়ে পড়ে।
আচ্ছা।
তখন মস্তিষ্কের আবেগপ্রবণ অংশটা, মানে জুনিয়র কর্মচারীরা দায়িত্ব নিয়ে নেয় এবং তাড়াহুড়ো করে ভুল সিদ্ধান্ত নিয়ে বসে, কারণ তখন সুযোগ হারানোর ভয়টা যুক্তির চেয়ে বড় হয়ে যায়।
ঠিক।
সোর্স যেমনটা বলছে, নেপোলিয়নের মতো কৌশলবিদরা প্রতিপক্ষকে দুর্বল করতে এই পদ্ধতি প্রায়ই ব্যবহার করতেন। একটা শান্তি চুক্তির আগে এমন পরিস্থিতি তৈরি করা হতো যাতে মনে হয় এখনই সই না করলে মহাযুদ্ধ বেঁধে যাবে। সেই চাপে পড়লে প্রতিপক্ষ অনেক শর্ত না পড়েই মেনে নিত।
তাহলে তো এটা শুধু ব্যবসায়িক আলোচনা নয়, আমাদের প্রতিদিনের অনলাইন শপিংয়ের অভিজ্ঞতাতেও এটা ঘটে। "Only two items left in stock" বা "Offer ends in 05:30 minutes", এই সবগুলোই তো time pressure তৈরি করার কৌশল।
একেবারে। এগুলো সবই কৃত্রিম জরুরি অবস্থা বা আর্টিফিশিয়াল আর্জেন্সি তৈরি করার উদাহরণ। এর বিভিন্ন রূপ আছে, যেমন ধরুন এক্সপ্লোডিং অফার।
এক্সপ্লোডিং অফার? সেটা আবার কি?
মানে এই জব অফারটা আপনাকে 24 ঘন্টার মধ্যে গ্রহণ করতে হবে, নয়তো আমরা অন্য প্রার্থীকে দিয়ে দেব। অথবা একটা সীমিত সংস্করণের পণ্য লঞ্চ করে বলা যে এটাই শেষ সুযোগ। এই সবগুলোই আমাদের মস্তিষ্কের সেই জুনিয়র কর্মচারীদের দিয়ে দ্রুত সিদ্ধান্ত করিয়ে নেওয়ার চেষ্টা।
তাহলে এই মানসিক চাপ থেকে বাঁচার উপায় কি? কেউ যদি আলোচনার মধ্যে বুঝতে পারে যে তার উপর ইচ্ছাকৃতভাবে সময়ের চাপ তৈরি করা হচ্ছে, তখন তার কি করা উচিত?
সবচেয়ে ভালো উপায় হল এই কৃত্রিম জরুরি অবস্থাকে স্বীকার না করা। যদি কেউ বলে আপনাকে এখনই সিদ্ধান্ত নিতে হবে, তাহলে শান্তভাবে বলা যেতে পারে, এটা একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, আমার আরও একটু ভাবার সময় প্রয়োজন, আমি আপনাকে কাল সকালে জানাচ্ছি।
প্রয়োজনে আলোচনা থেকে একটু বিরতি নেওয়া।
হ্যাঁ, মূল লক্ষ্য হল চাপের মুখে আবেগতাড়িত সিদ্ধান্ত নেওয়া থেকে নিজেকে বিরত রাখা। নিজের গতিতে চলা, অন্যের তৈরি করা তাড়াহুড়োর ফাঁদে পা না দেওয়া, এটাই মূল প্রতিরক্ষা।
বাহ, তাহলে আমরা দুটো আলাদা কিন্তু খুব শক্তিশালী কৌশল দেখলাম। কিন্তু আমার মনে হচ্ছে আসল বিপদটা তখনই হয় যখন এই দুটোকে একসাথে ব্যবহার করা হয়। সোর্সে কি এই বিষয়ে কিছু বলা আছে?
হ্যাঁ, এবং এখানেই বিষয়টা সবচেয়ে ভয়ঙ্কর হয়ে ওঠে। অ্যাঙ্কারিং এবং time pressure, এই দুটি কৌশলকে প্রায়শই একসাথে ব্যবহার করা হয়, একটা মারাত্মক কম্বিনেশন হিসেবে।
কিভাবে?
প্রথমে একটা খুব উঁচু বা নিচু অ্যাঙ্কার দিয়ে প্রতিপক্ষকে মানসিকভাবে একটা নির্দিষ্ট জায়গায় আটকে ফেলা হয়, আর তারপর সময়ের চাপ তৈরি করে তাকে দ্রুত সেই অযৌক্তিক প্রস্তাবে রাজি করানোর চেষ্টা করা হয়।
একটা উদাহরণ দিয়ে কি বিষয়টা বোঝানো যায়, কিভাবে এই দুটো একসাথে কাজ করে?
অবশ্যই। ধরুন একটা ছোট কোম্পানিকে একটা বড় কোম্পানি কিনে নিতে চায়। বড় কোম্পানির প্রতিনিধিরা আলোচনা শুরুতেই একটা অবিশ্বাস্য রকম কম দামের প্রস্তাব দিল। এটা হলো অ্যাঙ্কার।
এতে ছোট কোম্পানির মালিকেরা হতাশ হয়ে পড়বেন।
ঠিক, তাদের আত্মবিশ্বাস কমে গেল। এরপর বড় কোম্পানির প্রতিনিধিরা বলল, দেখুন, আমাদের বোর্ডের মিটিং আগামী পরশু। এই প্রস্তাবটা শুধু সেই মিটিংয়ের আগেই বৈধ থাকবে। এরপর আমাদের নতুন বাজেট চলে আসবে এবং এই ডিলের আর কোনো সুযোগ থাকবে না।
ওহ, এটা তো একটা নিখুঁত ফাঁদ, মানে time pressure.
একদম। প্রথমে কম দামের প্রস্তাব দিয়ে আত্মবিশ্বাস ভেঙে দেওয়া হলো। তারপর ভাবার বা অন্য কোনো ক্রেতা খোঁজার সময় না দিয়ে দ্রুত সিদ্ধান্ত নিতে বাধ্য করা হলো।
অ্যাঙ্কারটি তাদের চিন্তার পরিধিকে সীমিত করে দিচ্ছে, আর সময়ের চাপ সেই সীমিত পরিধির মধ্যে তাদের একটি ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য করছে।
ঠিক তাই। তারা হয়তো ভাবছে, হাতে যা পাচ্ছি সেটাই লাভ, কারণ পরশুর পর তো কিছুই পাব না। এই সম্মিলিত কৌশল প্রতিপক্ষকে যুক্তিসঙ্গতভাবে চিন্তা করার ক্ষমতাই কেড়ে নেয়। এটার negotiation থাকে না, এটা এক ধরনের মনস্তাত্ত্বিক যুদ্ধ হয়ে দাঁড়ায়।
তাহলে আজকের এই গভীর আলোচনা থেকে আমরা দর কষাকষির দুটো শক্তিশালী মনস্তাত্ত্বিক কৌশল, anchoring bias এবং time pressure সম্পর্কে বিস্তারিত জানলাম। আর সবচেয়ে আকর্ষণীয় দিক হল, আমাদের সোর্স এই কৌশলগুলোকে নেপোলিয়ন বা জেফারসনের মতো ঐতিহাসিক ব্যক্তিত্বদের সাথে যুক্ত করেছে।
যা প্রমাণ করে যে মানুষের মনস্তত্ত্বকে কাজে লাগানোর এই ঠেলা বহু পুরনো।
ঠিক।
হ্যাঁ, এবং চূড়ান্ত সারসংক্ষেপে এটাই বলার যে এই কৌশলগুলো শুধু ইতিহাসের পাতায় সীমাবদ্ধ নেই, আধুনিক জীবনের প্রতিটা ক্ষেত্রে, কর্পোরেট ডিল থেকে শুরু করে সাধারণ কেনাকাটা পর্যন্ত এর প্রয়োগ সর্বত্র দেখা যায়। আমাদের সোর্স যেহেতু এগুলোকে ডার্ক ট্রিক্স হিসেবে উল্লেখ করেছে, তাই এটি আমাদের কৌশল এবং নৈতিকতার সীমানা নিয়ে ভাবতে বাধ্য করে। কোথায় একটি বুদ্ধিদীপ্ত কৌশল শেষ হয় এবং একটি অনৈতিক চাল শুরু হয়, সেই পার্থক্যটা বোঝা খুব জরুরি।
আর এই কৌশলগুলো সম্পর্কে সচেতন থাকাটাই এর বিরুদ্ধে সবচেয়ে বড় সুরক্ষা।
একদম। এই কৌশলগুলো জানা থাকলে যেমন নিজে এর শিকার হওয়া থেকে বাঁচা যায়, তেমনি আলোচনার টেবিলে নিজের অবস্থানকেও আরও শক্তিশালী করা যায়।
ঠিক।
আর এই আলোচনার উপর ভিত্তি করে শ্রোতাদের জন্য একটি গভীর প্রশ্ন রেখে যেতে চাই।
বলুন।
আলোচনার টেবিলে জেতা বলতে আসলে কি বোঝায়? প্রতিপক্ষকে পরাজিত করার মধ্যেই কি আসল জয়, নাকি এমন একটি সমাধানে পৌঁছানো যেখানে উভয় পক্ষই নিজেদের লাভবান মনে করে, তার মধ্যেই আসল সাফল্য লুকিয়ে আছে?